বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার বড় একটা খুশির দিন, আমার নতুন ঘরে উঠে যাচ্ছি। পাশাপাশি আরও একটি খুশির সংবাদ যে আমার Musafa tv র গুগল অ্যাডসেন্স সিটি এই কিছুদিন যাবৎ হাতে পেলাম। এটি শুধু সম্ভব হয়েছে কেবলমাত্র আপনাদের জন্য। Musafa tv র সাবস্ক্রাইবার যারা, তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। Musafa tv র একটি ইসলামিক চ্যানেল, চ্যানেলটিতে ইসলামিক কন্টেন্ট দেওয়া হয়। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার Musafa tv সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনি দেখতে পাবেন। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজে সংশোধন হওয়া, আর সহজ কাজ হলো অন্য সমালোচনা করা। জানি আমার ভিডিও দেখে অনেকেই সমালোচনা করতে পারে, তারপরও চেষ্টা করছি যতটুকু ভালো কিছু করা যায়। এই দেখছেন আমার নতুন ঘর, দুইটু দুই রুম বিশিষ্ট এবং একটি সিঁড়ির রুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরের এখন অনেক কাজ বাকি। যেহেতু আমি স্বল্প আয়ের মানুষ, একেবারে সব কাজ করা আমার পক্ষে সম্ভব না। যদি আপনারা দয়া এবং ভালোবাসা আমার সাথে থাকে, ইনশাল্লাহ অতি দ্রুত কাজ সম্পন্ন করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন।
শুনতে মন চাই কোরআনের সুর তুমি শুনে নিও। কোরআনের জন্যই আপনাদেরকে ভালোবাসি, কোরআনের জন্যই আপনারাও ভালোবাসবেন তাদেরকে যারা কোরআনের পথে অবিচল অটল রয়েছে। আমার নবীর আশেক যারা, দুই হাত উঁচু করি তারা। আমার নবীর আশেক যারা, ছোট্ট একটু কষ্ট দিব ভাই, যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, আমরা এই সুন্দর ময়দানটাকে একটু আলোকিত করতে চাই। সবাই হাতে হাতে আলো নিয়ে সুন্দর করে মাশাআল্লাহ ময়দান আলোকিত হয়ে যাক। যার যার হাতে ফোন রয়েছে মাশাআল্লাহ আওয়াজ তুলে গায়, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া ইয়া রাসূল, ইয়া রাসূল।
করবেন। তো আজ আমি আমার বাড়িতে, যে বাড়িতে আজকে উদ্বোধন করছি সেই বাড়িতে আছি। তো আমার আম্মু একটি এখন গজলকে আপনাদেরকে শোনাবে, আপনারা সবাই সাথে থাকুন। আম্মু একটা সুন্দর করে একটা গজল গাবো, হ্যাঁ? কোনটা? হুম, এ ধরো সুন্দর করে। হ্যাঁ বলো।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, স্বচ্ছ আর শ্রিতভূমি অমিনের মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার কুলতা। স্বচ্ছ আর শ্রিতভূমি অমিনের মালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার কুলতা।
আপার কাছে দাও, আপারটা গাও, আপার কাছে দাও।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। আজ কামানের মুখোমুখি দাঁড়িয়ে, কামানের কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
তুমি একটা গজল গাবা? তাও শোনা গা তাহলে।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, স্বচ্ছ আশ্রিত ভূমি তুমি নীলমণি লতা, কোকিলের সুরের ইন্দ্র তুমি তুমি আমার ব্যাকুলতা।
খাতাটা দেন, খাতাটা আমরা এমন খাতাটা দেন।